মা, তুমি আমাকে বিয়ে করার কথা বলছিলে না? এই দেখো, আমি আমার দুজন বান্ধবীকে নিয়ে এসেছি। এটা হচ্ছে পূজা, ও আমার কলেজের বান্ধবী। আর এটা হচ্ছে পায়েল, আমার ছোটোবেলার স্কুলের বান্ধবী। এবার তুমি বলো, তুমি এদের দুজনের মধ্যে যাকে পছন্দ করবে আমি তাকেই বিয়ে করব। আর এমনিতেও আমি তো দুদিনের জন্য অফিস ট্রিপে বাইরে যাচ্ছি। আমি ফেরার পর তুমি যার সাথে আমার বিয়ে ঠিক করবে আমি তাকেই বিয়ে করব। আর তোমরা দুজন মায়ের ভালো করে খেয়াল রেখো। আমি অফিস থেকে ফেরার পরে মা যার সাথে আমার বিয়ে ঠিক করবে আমি তাকেই বিয়ে করব। ঠিক আছে মা, তাহলে আমি আসছি।
কিছুই না রে, আমি খুব টায়ার্ড ফিল করছি। কি সত্যি?
পূজা, পূজা।
হ্যাঁ আন্টি বলো। আচ্ছা আমি তোকে একটু পরে ফোন করছি। হ্যাঁ বলো।
আমার কোমরটা খুব ব্যথা করছে, আমাকে একটু এপাশে ফিরিয়ে দেবে?
এসব কি বলছো আন্টি? ডক্টর তোমাকে রেস্ট করতে বলেছে আর তুমি এইসব কথা বলছো। আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি। আন্টি একটু নিজের থেকে চেষ্টা করো না, একটু ওঠো। কি করছো আন্টি? ধুর।
কি হয়েছে আন্টি?
আমার কোমরটা খুব ব্যথা করছে, একটু পাশ ফিরিয়ে শুয়ে দাও না।
আন্টি আপনি আমাকে ডাকতে পারতেন, আপনি একা একা কেন করছেন? আমি হেল্প করে দিতাম আপনার। দাঁড়ান আমি করে দিচ্ছি।
ব্যাস ব্যাস।
আন্টি আপনার তো ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, তাই না?
হুম।
আপনি জানেন ওষুধ কোথায় রাখা আছে?
না।
আচ্ছা দাঁড়ান, আমি রাহুলকে ফোন করে জেনে নিচ্ছি। হ্যালো রাহুল, হ্যাঁ তুমি তো আমাকে বলেছিলে যে 8টার সময় ওনাকে।